কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, সরকারের যত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আছে, আমরা তাদেরকে সহ ব্যবসায়ী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা সবাইকে এই আলটিমেটাম দিচ্ছি। আপনারা জয়েন্টলি কিভাবে এক সপ্তাহের ভিতরে এই মূল্যটা ঠিক করবেন, এটা আপনাদের দায়িত্ব। আর ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের এই দাবি যে এক সপ্তাহের ভিতরে আমরা চিনির দাম ৯০ টাকার নিচে চাই, তেলের দাম ১২০ টাকার নিচে চাই এবং আলুর দাম ২৫ টাকার নিচে চাই। এবং দ্বিতীয়ত, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যারা দুর্নীতি করেছেন এবং যারা চরমভাবে এই স্বৈরাচারী সরকারের দোসর হিসেবে কাজ করছেন, আমরা তাদেরকে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে একটি ট্রুথ কমিশন করার জন্য, যার মাধ্যমে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের বিগত সময়ের কৃতকর্মকে তারা প্রকাশ করবে। তারা সরকারি কর্মকর্তা হোক, বেসরকারি কর্মকর্তা হোক, শিল্পপতি, ব্যবসায়ী, শিক্ষক, আইনজীবী, তারা যে যে পেশাতেই থাকুক না কেন, তারা যেন তাদের সেই বিষয়গুলো প্রকাশ করতে পারেন। এবং আমরা পাশাপাশি ব্যবসায়ী সমাজের উদ্দেশ্যে এটি বলতে চাই যে এতদিন বাংলাদেশে যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে বিগত সরকারের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের ভিতর দিয়ে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করা হয়েছে, মানুষকে শোষণ করা হয়েছে, আমরা ব্যবসায়ী মহলের প্রতি, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর প্রতি আহ্বান জানাবো যে আপনারা জনবান্ধব ব্যবসা এবং একটি জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠন করার যে মূল্যবোধ, সেটিকে আপনারা ধারণ করে আপনারা ব্যবসা পরিচালনা করবেন। এবং অতি মুনাফা, প্রফিট ম্যাক্সিমাইজেশনের যে চিন্তা, আমাদের দেশের মানুষের যে দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়া, ডিম খাওয়া এবং মাংস প্রোটিনের চাহিদা মেটানোর জন্য তেল, চিনি, ডাল, আলু এগুলো স্বল্প মূল্য কিনতে পারলে তো তারা খেতে পারবে, নাহলে তো খেতে পারবে না। তো তাদের যে নাভিশ্বাস বের হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো চিন্তা করে আপনারা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যবসা পরিচালনা করবেন, এটি আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা এও আহ্বান জানাচ্ছি যে ব্যবসায়ী গ্রুপদের যে বিভিন্ন প্রতিষ্ঠান, অর্থাৎ বিজিএমইএ, বিকেএমইএ, তারপরে এফবিসিসিআই, এই ধরনের যত প্রতিষ্ঠান যেগুলো মূলত গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের ভিতর দিয়ে কমিটি হওয়ার কথা, কিন্তু বিগত সরকারের নিয়ন্ত্রিত স্বৈরাচারিক কারণে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের ভিতর দিয়ে এই কমিটিগুলো গঠিত হয় নাই, যেগুলো সুনির্দিষ্টভাবে আমরা বিজিএমইএ এবং এফবিসিসিআই এর কথা কিন্তু ২৪ ঘন্টার আলটিমেটামে বলেছি, বাকিগুলোর কথা বলছি। এই কমিটিগুলোকে বিলুপ্ত করতে হবে। সেই জায়গাগুলোর নিয়ম অনুযায়ী যদি প্রশাসক নিয়োগ করার ব্যবস্থা থাকলে প্রশাসক নিয়োগ করতে হবে এবং একটি নির্দিষ্ট সময় পরে সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে সেই নেতৃবৃন্দদেরকে নির্বাচিত করতে হবে। এবং সেই সমস্ত জায়গায় আবার আমরা নতুন করে এই আওয়ামী লীগ সরকারের চরম দোসর যারা ছিল, যারা শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে, শিক্ষার্থীদেরকে মেরেছে, জনতাকে আক্রমণ করেছে, হামলা করেছে, মানুষের জানমাল লুট করেছে, আমরা তাদেরকে সেই সমস্ত জায়গায় আমরা আর দেখতে চাই না। আর আমরা ছাত্র জনতাদের বন্ধুদের প্রতি আহ্বান জানাবো যে সারা বাংলাদেশে আপনারা অত্যন্ত